হ্যালো চিহ্নে হাই স্পিড, এই ভয়েসের সাথে সাথে চলবে।
ও মাই গড,
একুরা সিরামিক্স এবং বাট্টি সিরামিক্সের চুলা আইটেম ডাবল বার্নার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। হ্যাঁ,
চুলাতে আগুন জ্বলবে ঠিকই, কিন্তু কোনো কালি উঠবে না, কিছু উঠবে না, আগুনটা হবে নীল, জংও আসবে না, পানিতে কালার নষ্ট হবে না। এগুলাতে ভালো ডিসকাউন্ট আছে। আমাদের এখানে কাস্টমাইজ করে দেওয়া যাবে এলইডি মিরর গুলা। অটো সেন্সর সিস্টেম আছে, অটো আছে, টাচ আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আমি চলে আসছি মোহাম্মদ শাওন ইউনিক সিরামিক্স এজেন্সির পক্ষ থেকে। আজকে আপনাদের দেখাবো কিচেন হুড আইটেম। যেমন আমাদের কিচেনকে অনেক সময় তেল ক্যাস্টে লেগে থাকে, সেগুলো রিমুভ করার জন্য, সেগুলো অটো ক্লিন করার জন্য আমাদের এখানে কিছু কিচেন হুড আছে, এগুলা দেখান দর্শক বন্ধুদেরকে। যেগুলো হচ্ছে আমাদের এখানে অটো সেন্সর সিস্টেম আছে, অটো আছে, টাচ আছে, সবগুলাই প্রোডাক্ট আছে, আপনি দেখাতে পারেন।
হুম
আমি এখানে একটা ভয়েস ভয়েস কন্ট্রোলটা আমি দেখাচ্ছি।
হুম
যেমন হচ্ছে হ্যালো চিহ্নে হাই স্পিড, এই ভয়েসের সাথে সাথে চলবে।
ও মাই গড,
Medium speed, medium speed, medium speed হচ্ছে।
ও
লাইট অন, লাইট অন হচ্ছে, নিচে লাইট অন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
চিহ্নি অফ, অফ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ভয়েস কন্ট্রোল, ভয়েস কন্ট্রোল, জি ভয়েস কন্ট্রোল।
আরে ভাই কি ম্যাজিক দেখাইলেন।
আর এটা হচ্ছে সেন্সর, সেন্সর সিস্টেমে আমরা এভাবে হাত নাড়লে আমাদের এটা চলবে।
হুম
যেমন হচ্ছে আগে স্টার্ট করতে হবে, স্টার্ট করে আপনার সেন্সর সিস্টেমে এভাবে হাত নিলে হবে, এই যে
ও
জি। তারপর আপনার টাচ সিস্টেম আছে আমাদের এখানে। এগুলো হচ্ছে বাট্টি আর হচ্ছে আপনার একুরা, একুরা যেই মডেলগুলা কমোড বেসিং আমাদের আছে, ওই একুরাতে আছে দুইটা কিচেন হুড,
আচ্ছা আচ্ছা,
খুবই গর্জিয়াস
হুম, মানে এক কথায় রাজকীয় কিচেন হল।
রাজকীয় কিচেন হুড, রাইট।
হ্যাঁ,
আর সে সাথে আছে আমাদের সুলা, সুলা আইটেমগুলা একুরা সিরামিক্স এবং বাট্টি সিরামিক্সের সুলা আইটেম নিচের গুলা।
চুলা। হুম, দাম কোনটা কত?
এটা হচ্ছে যেমন আমাদের এই ভয়েস কন্ট্রোলটা, এটার দাম হচ্ছে আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে থাকি, এখান থেকে ডিসকাউন্ট পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
পঁচিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
ওইখান থেকে ভিডিও যদি দেখে আসে আমাদের সাথে যোগাযোগের কমিশনের মাধ্যমে আমরা এরপরে ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আর বাট্টি সিরামিক্সে, বাট্টির হচ্ছে এগুলা, বাট্টি এগুলা আপনার প্রাইস পড়বে আঠারো হাজার থেকে শুরু করে বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার। এখানে আরো আছে একুরা সিরামিক্সের এই দুইটা ভিআইপি, এগুলা পড়বে আপনার, যেমন এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ওটা পড়বে একচল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
জি, ওখান থেকে ডিসকাউন্ট আছে, যদি আপনার কাস্টমার আমাদেরকে নক দিয়ে তারপরে আমাদের সাথে কমিউনিকেশন করে জানতে পারবে ইনশাল্লাহ।
একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
আর আমাদের এখানে চুলা আইটেমগুলো আমরা দেখাবো।
আচ্ছা,
চুলা আইটেমগুলো হচ্ছে যেমন এই যে বাট্টি এবং একুরা চুলা আইটেম আইটেম আছে, থ্রি বার্নার, টু বার্নার, সিরামিক্সের, গ্লাসের, সেগুলো আপনারা দেখতে পারেন।
হুম হুম
যেমন হচ্ছে প্রাইস একদম রিজনেবল ভিতরে আমাদের চুলাগুলা।
আচ্ছা,
চুলাগুলা হচ্ছে একুরার, একুরার এই চুলাটা, যেমন এই চুলাটা আপনার পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডাবল বার্নার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, হুম
আপনার লাইন এবং হচ্ছে এলপিএলজি দুইটাই দেওয়া যাবে।
তারপরে এটা হচ্ছে যে গ্লসির ভিতরে, টাইলসের উপর গ্লসির ভিতরে এই যে মার্বেল শেডের একটা আছে, মার্বেল শেড একুরা।
হুম হুম
তারপর বাট্টি আছে ডাবল বার্নারের।
হুম
এগুলা আপনি চুলাতে আগুন জ্বলবে ঠিকই, কিন্তু কোনো কালি উঠবে না, কিছু উঠবে না, আগুনটা হবে নীল।
আচ্ছা।
জি। তারপরে আপনার এখানে গ্যাস, অনেকে সিলিন্ডার ব্যবহার করার টাইমে সিলিন্ডার গ্যাস সেভ করার জন্য আমাদের এখানে বার্নারগুলা দেখতে পারেন, বার্নারগুলাতে গ্যাস সেভ করবে অনেক, আপনার এই থাকবে।
হুম আচ্ছা, এগুলো কেমন দাম তাহলে?
এগুলা বাট্টিগুলা পড়বে আপনার ষোলো হাজার থেকে শুরু করে বিশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরি আছে, পাঠায় দেন।
বিভিন্ন ক্যাটাগরি আর কি। এটা স্ক্রিনশট দিয়ে পাঠায় দেন, যে কোনো সময় জানতে পারবেন। হ্যাঁ, তারপরে হুম
জি। তারপর আমাদের এখানে সিঙ্ক আইটেম আছে, সিঙ্ক আইটেম বাট্টি সিঙ্ক আছে, যেমন আচ্ছা সিঙ্গেল বল, ডাবল বল, এগুলা দেখতে পারেন।
হুম আচ্ছা।
এগুলা হ্যান্ডমেড, রেগুলার কোনো এই না, এগুলা জংও আসবে না, পানিতে কালার নষ্ট হবে না, হ্যান্ডমেড ম্যাট ফিনিশিং।
হুম হুম আচ্ছা।
এগুলো আমাদের রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা ইনশাল্লাহ প্রাইসগুলো বলে দিব। এগুলোর সাথে ট্রে আছে, ট্রে আছে, চুরি চাকু রাখার সিস্টেম আছে, তারপর আপনার ডিসপেন্সার লিকুইড রাখার সিস্টেম আছে সবগুলোতেই।
হুম
তারপরে মাছ কাটাকাটি করার জন্য একটা ট্রে আছে, এগুলো সবগুলো সেটিং করার জন্য গ্লাস ধোয়ার জন্য একটা ই আছে, অপশন আছে।
আচ্ছা। হুম
তো দর্শক বন্ধুরা, এগুলা এগুলা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এগুলো প্রাইস বলে দিব। আরো সাথে দেখা দিচ্ছি আমাদের কিছু বাংলা কমোড আইটেম, কারণ অনেকে বলে আমাদেরকে চাইনিজ গুলাই শুধু দেখাচ্ছেন, কিন্তু বাংলা কোনো কিছুই দেখাচ্ছেন না।
হুম হুম
আমাদের এখানে আরেকে সিরামিক্স, আরেকে সিরামিক্স এবং আপনার রোসা চারু সিরামিক্স, রোসা সিরামিক্স, চারু সিরামিক্সের কিছু কমোড বেজিং আছে, এগুলা দেখান, এগুলাতে ভালো ডিসকাউন্ট আছে।
হুম
অনেকে আপনার ডিসকাউন্ট আরেকে এবং রোসা বাংলা আইটেমগুলাতে ডিসকাউন্ট দিয়ে থাকে না, আমরা এগুলো দিয়ে থাকি টেন পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, এরকম এক একটাতে এক এক রকম দিয়ে থাকি। যদিও আমাদের এখনো সাজানো কমপ্লিট হয় নাই, সেজন্য আমরা ফার্স্টেই ভিডিও শুরু করে দিচ্ছি, কারণ এখনো উদ্বোধন হয়নি আমাদের শোরুমটা।
টেন টু টোয়েন্টি। হুম
ইনশাল্লাহ খুব শীঘ্রই উদ্বোধন হবে। উদ্বোধন হওয়ার আগে আগে আমরা যে কোনো কাস্টমারকে আমরা অন্যরকম প্রায়োরিটি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
জি
তো এটা দারুণ একটা ভিডিও, শেয়ার করে নিজের কাছে সংগ্রহ রাখেন, যখন প্রয়োজন ফোন দিতে পারবেন।
জি।
আর ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাই যদি কেউ এখানে সরাসরি আসে।
উত্তরা সেক্টর বারো, সোনারগাঁও জনপথ, হাউস এইট, dhaka বারোশো তিরিশ। আমাদের এখানে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে আমাদের নাম্বারে কল করে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। উত্তরা হাউস বিল্ডিং কিংবা খালপাড় আসলে আমাদের কল দিলে হবে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের সঙ্গে।
ঠিক আছে, এরপরে আমরা কি দেখব?
তো এরপরে আমরা দেখব হচ্ছে বাথটাব আইটেমগুলা, কারণ এগুলো আমরা অনেক ভিডিওতে দিয়ে থাকি।
হুম
এবং এলইডি মিরর, এলইডি মিররগুলো আগে একটু দেখালে ভালো হয়।
হ্যাঁ
যেমন এলইডি মিররে অনেকেই চাচ্ছে যে মন মতো এলইডি মিরর নিতে পারছে না, আমাদের এখানে কাস্টমাইজ করে দেওয়া যাবে এলইডি মিররগুলা, কাস্টমাইজ করে যে কোনো সাইজ, আপনার যে কোনো সাইজ বাসা বাড়িতে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা।
এলইডি মিররগুলোর ক্ষেত্রে দেখেন, যেমন আমরা নিজস্ব ক্যাটাগরিতে এগুলা বানানো হয়েছে, একুরা এগুলো হচ্ছে সব একুরা, মানে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হুম
আর এগুলো হচ্ছে চাইনিজ, চাইনিজ প্রোডাক্টগুলো যেমন হচ্ছে আপনার যে কোনো সাইজে আপনারা আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন।
কারণ হচ্ছে এগুলা প্রাইজের ক্ষেত্রে হবে, প্রাইজের ক্ষেত্রে হবে স্কোয়ার ফিটে, আমাদের স্কোয়ার ফিটে প্রাইজের ইটা হবে। তবে আপনারা জানলে আমাদের, আমরা ভিডিওতে প্রাইসটা বলছি না, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব যে স্কোয়ার ফিট কত করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পাশে যে আইটেমগুলো রয়েছে এগুলো সম্পর্কে আমরা একটু ধারণা দিতে চাই।
জি, এগুলা সম্পর্কে হচ্ছে যেমন আরএকে সিরামিক্সের কমোডগুলো আপনি দেখেন, যেমন এগুলো হচ্ছে সব আরএকে সিরামিক্স, আর এগুলো হচ্ছে রোসা সিরামিক্সের কমোডগুলো।
হুম হুম
যেমন এগুলো আপনার জেড প্লাস, নর্মাল প্লাস সবকিছু মিলিয়ে আছে। অনেকে বাড়ি ভাড়া দিবেন, ভাড়ার জন্য, ভাড়াতিয়াদের জন্য কমোড চাচ্ছেন, তারা রেগুলার কমোড হচ্ছে ওইটা আমাদের আরেকের। যেমন আরেকের কমোড হচ্ছে এটা, এটার প্রাইস এখন অনেক কমে আসছে, কমে আসে ডিসকাউন্টে আমাদের ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকায় আসছে, ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকায়।
হুম ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনার আরেকের এইটা, এটা সবচেয়ে বেশি চলে।
জি আরেকে, জি সবচেয়ে বেশি চলে এবং আমাদের কাস্টমাররা এটার নাম একদমই মুখস্থ, কারেলা, আরেকের কারেলা এটা বললে হয়।
হুম হুম আচ্ছা।
আর এটা প্রাইসটা সবার, সব কাস্টমারের মুখস্থ থাকে অনেক সময়।
হুম হুম হুম
তা আবার এদিকে দেখতে পারেন রোসার এই মডেলটাও রানিং মডেল, এই মডেলটাও আপনারা দিতে পারেন, এটাও প্রায় সাত হাজার একশো টাকার মতো পড়ে।
হুম আচ্ছা।
তারপরে বেসিং আইটেমগুলা, এগুলা দেখেন, যে এগুলো একটু দেখেন, এগুলার কালার গ্যারান্টি আছে, এগুলা কালার যাবে না।
হুম হুম
আপনারা অনেক সময় চিন্তা করেন যে আমরা একটা বেসিং কিনি, বেসিং এর কালার থাকে না, ফানির জন্য খসখসা কালার হয়ে যায়, কিন্তু আসলে তা না। এগুলা আমাদের কিছু কিছু যেমন আগের কমোড বেসিংগুলা, যেমন বিআইএসএফ টিআইএসএফ ওগুলা, ওগুলাতে কালার চলে যাইতো, কিন্তু এখনকার এগুলাতে যায় না, এগুলা ন্যানো গ্লসি।
হুম
আপনার ফ্যান ফ্যান আইটেমগুলাও দেখাইতে পারেন, ফ্যান আইটেমগুলা এখানে এবং ছোট বড় মিডিয়াম সবগুলোই আছে।
হুম।
আমরা প্রাইসটা আমরা হোয়াটসঅ্যাপে বলে দিব দর্শক বন্ধুদেরকে। তবে আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে। দর্শক বন্ধুদেরকে আসসালামু আলাইকুম, আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ।